দোস্ত, ঈদ তো কাছাকাছি চলে আসছে, চল আজকে একটা চেঁচা দিয়ে মার্কেট করে আসি।
চলো আগে বাড়িতে টাকা নিয়ে আসি বেশি করে, আমরা চেঁচা মার্কেট।
কি অপরূপ লাগছে ধরা সাজলো ঈদের সাজে।
দোস্ত, হেরা তো মার্কেট করতেছে, আমরা তো হেরাতে কঠিন মার্কেট করতে হইব। আর চল হেরাতে হেরাতে বেশি করে টাকা নিয়ে আসি।
কি অপরূপ লাগছে ধরা সাজলো ঈদের সাজে।
দেখছো দোস্ত, আজকে আমরা গরিব হওয়ার কারণে আমরা মার্কেটে যাইতে পারতাছি না। আল্লাহ যদি আমাদেরকে বড়লোক বানাই দেয়।
দোস্ত, আমি তো মার্কেট করার জন্য পাঁচ হাজার টাকা লয়েছি।
দোস্ত, আমি তো চার হাজার টাকা আনছি মার্কেট করার জিনিস।
কিরে, তোরা মার্কেট করতে যাবি না?
না, আমাদের কাছে কোনো টাকা নাই।
কিন্নি বসে থাক। কিন্তু আমি তো মার্কেট করার জন্য দশ হাজার টাকা আনছি।
দোস্ত, আমিও তো আনছি দশ হাজার টাকা।
কিরে, তোরা মার্কেট করবি না?
আমাদের কাছে কোনো টাকা নাই।
চল আমরা তোমাকে মার্কেট করে দেবো।
কি অপরূপ লাগছে ধরা সাজলো ঈদের সাজে।
প্রিয় গাইস, আজকের ভিডিওটা ছিল শিক্ষণীয় একটা ভিডিও, যে ভিডিও থেকে আপনাদেরকে একটা জিনিসই বোঝাতে চাচ্ছি যে আমাদের সমাজে এরকম অসহায় অনেক মানুষ রয়েছে যারা ঈদের মার্কেট করতে পারতেছে না, অথচ আমাদের সাথে থাকে, আমাদের সাথে চলে, আমাদের ছোট ভাই কিংবা আমাদের সাথে চলে বন্ধুত্বর মতো, কিন্তু তাদের পরিবার অসহায় থাকার কারণে অনেকে ঈদের মার্কেট করতে পারতেছে না। আমরা যারা টাকাওয়ালা আছি, আমরা যদি তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাহলে আমরা যেরকম ঈদের খুশি উপভোগ করতে পারবো, ইনশাল্লাহ অসহায় মানুষগুলোও ঈদের খুশি উপভোগ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের খুশি উপভোগ করার তৌফিক দান করুক, আমিন।